একটা সময় মনে হতো নিজেকে পুরোপুরি বদলে নেব, এমন একটা শক্ত মোড়কে মুড়ে রাখবো যাতে বাইরে থেকে কেউ আঘাত করতে না পারে। জানেন কতবার ভেবেছি এমন কথা? নিজেকে কথা দিয়েও কথা রাখতে পারিনি। সেই আবার মানুষের কাছে পৌঁছেছি, আপন করেছি, মন থেকে ভালোবেসেছি, তারপর তাদের কথার আঘাতে নিজেকে ক্ষত বিক্ষত হতেও দেখেছি। বিশ্বাস করুন, এত কিছুর পরেও নরম মনটাকে কিছুতেই স্বার্থপরের শক্ত পাথরে ঢেকে দিতেও পারিনি। আজ আর নিজেকে বদলে নেওয়ার কথা ভাবিও না। কি হবে নিজের মধ্যকার সেই নরম মনটাকে কঠিনে পরিণত করে? যে হৃদয় ভালোবেসে তৃপ্তি পায়, পরকে আপন করে শান্ত হয়, বিশ্বাস করে বন্ধু পায়, সে হৃদয়কে নির্দয় করতে ভয় পাই আমি। বদলে যেতে আর কতক্ষণ সময় লাগে বলুন তো? যে সুন্দর মন নিয়ে মানুষের ভালো চাইতাম, পাশে থাকতাম, আগলে রাখতাম, সে মনকে অচেনা করে তুলতে আর ইচ্ছেও করে না। নিজের সাথে নিজের দ্বিচারিতা আমাকে ঠিক মানায়ও না। তাই আজ আর নিজেকে বদলাই না। কেউ আঘাত করলো বলে, কেউ অপমানজনক কথা বলল বলে কেউ নিজের মধ্যে প্রাচীর তুলব? যে প্রাচীর তুললে নিজেকে হারাবো, কি হবে সে প্রাচীর গড়ে? হয়তো আঘাত পাবো, তারপরেও তো তাদের কথা ভাববো যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে আপন করে কাছে রাখে। যে হৃদয়ে ভালোবাসার চাষ হয়, সে হৃদয়ের পলি মাটিকে রুক্ষ করে লাভ কি আমার? চাইলেও পারবো না বদলাতে। যে মানুষ ভালোবাসতেই ভালোবাসে, এ জীবনে তার কখনো বদল হয়ে যাওয়া আর সম্ভব না।